ভাবো মানুষের কিউরিসিটি কোন লেভেলে পৌঁছে গেছে, যেখানে দেখো আমাদের খোকা এত সুন্দর একটা ট্রাভেল ব্লগ দিল, বিষ্ণুপুরে ঘোড়া ঘোড়া দেখালো, তারপরে কত কিছু দেখালো, আরতি দেখালো, মন্দির, হ্যাঁ না ত্যানা, সেই দিকে কারোর নজরই নেই। শুধু খোকাকে জিজ্ঞেস করছে ভিউয়ার্সরা কমেন্টের মাধ্যমে, তুমি কেন সবসময় হেলমেট পরে ঘুরছো, তুমি কেন মাথায় একটা কি যেন বলে ওই রুমাল বেঁধেছো, তুমি কেন মাস্ক পরেছো, তুমি কেন সানগ্লাস লাগাচ্ছ মানে চোখে, এই নানা কথা। তারপরে তেরো মিনিট তিরিশ সেকেন্ডে মনে হয়, তেরো মিনিট তিরিশ সেকেন্ডে, যেখানে ওখানে একজন বলেছে সাতাশ সেকেন্ডে, আমি তিরিশ সেকেন্ডে দেখলাম। তুমি কাকে বললে যে বন্ধ করো বন্ধ করো, মানে যে ব্লগিং করছিল তাকে বলছে, পিছন থেকে তো সে ধরে বাইকের এটা দেখাচ্ছিল, তো বন্ধ করো বন্ধ করো বলেছে, সেটা এডিট হয়নি, তো সেটা কাকে বলছিলে? মানে মানুষের কিউরিসিটি চরম লেভেলে চলে গেছে, যেখানে আমাদের খোকার ব্লগ মানুষ দেখছে, কিন্তু সেটা এন্টারটেনের জন্য নয়, কিউরিসিটি পারপাস। ভিউয়ার্সরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অলওয়েজ কিউরিসিটি পারপাসই দেখে, কারণ তারা কন্টেন্ট করে। কিন্তু ভিউয়ার্সরা মানে এখানে ওখানে এখানে ওখানে তাক ঝাঁককে, এবং তাদের কাছে এটা খুব একটা মানে কি বলবো, কারো কারোর কাছে আপসেটনেস, কারো কাছে খুব মজা লাগার বিষয় যে খোকার সমস্ত কাল্লির চিঠি খুলে পড়েছে, বুঝতে পেরেছো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মানে হাসিও পায় জানো তো, এখনও কিছু কিছু ব্যক্তি আছে ওকে কাপড় পরানোর চেষ্টা করছে। না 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 না, আমি একদমই ওর লিগাল অ্যাডভাইজারের কথা বলছি না, সে তো টাকা নিয়েছেন, তিনি তো তাকে ঢাকবেন বলেই টাকাটা নিয়েছে, তো তাকে নিয়ে আমার কিচ্ছু মন্তব্য নেই, উনি একদম ঠিক আছে। কিন্তু কিছু ভিউয়ার্স আর একটাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখছি যে কিনা প্রচুর ঢাকার চেষ্টা করছে এখনও ভাইকে, আর উল্টো দিকে কিমা পুরো লাপাতা কিমা হয়ে গেছে, কিমাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, না লাইভ না কোনো ভিডিও, কিচ্ছু করছে না, কারণ বিশাল ফাঁসা ফেসে গেছে। কি বলবে কি বলবে, যখন টিনুর নামে কোনো কন্টেন্ট তৈরি হচ্ছে তখন দুটো একটা ভিডিও করছে, কিন্তু যখন নিজের পাতানো ভাইয়ের নামে কন্টেন্ট হচ্ছে, কিমা পুরো একদম চুপ, বুঝতে পেরেছো? কারণ কিমা জানে আমি কি কথা বলতে গিয়ে কি কথা বলে ফেলবো, তখন একটা মহা বিপদ হবে, আমার উপরে এরকম করে ঝুলছে।
বুঝতে পেরেছো তো, খাড়া। তো সেইগুলো আবার তখন হবে, তখন আমার সেই বেজায় প্রবলেম, মানে যে টাকা আমি ইনকাম করব ভিডিও করে সেই টাকাই আমার নস্যাৎ হয়ে যাবে এইসব কেস কামারির চক্করে। তার থেকে বাবা চুপ করে থাকি। তাই কিমা স্পিকটি নট. আর এই যে আমাদের ঢেপি দিদি, কিছু করার নেই ওর, ওকে ওভাবেই করতে হবে। যে যার মতো ফুটবলের মতো ঝপাঝপ ঝপাঝাপ দিয়ে যাচ্ছে ভিউয়ার্সরা, কিন্তু কিছুতেই হেলদোল নেই। হ্যাঁ আমার মনে হচ্ছে, তোমার না মনে হতে পারে, মানে সেই পায়ে পায়ে ঝগড়া করছে আর কি, পায়ে পায়ে ঝগড়া করছে। কিচ্ছু করার নেই ঢেপি দিদি, কিচ্ছু করার নেই। তোমার তো দু চোখ অন্ধ নয়, তুমিও সব দেখতে পাচ্ছ, কিন্তু তুমি ভাইয়ের রক্ষক হয়েছো, দালাল রক্ষক। কিছু হবে না আলটিমেটলি, আলটিমেটলি কিছু হবে না। কন্ট্রোভার্সি তুঙ্গে চলবে। কিন্তু সবথেকে আশ্চর্যের ব্যাপার দেখো যে কন্ট্রোভার্সি এই লেভেলের হচ্ছে, এত কিউরিসিটি নিয়ে আমরা খোকার ভিডিও দেখতে যাচ্ছি ভিউয়ার্সরা, তবু খোকার ভিউজ কিন্তু বাড়ছে না, সেই চোদ্দো পনেরো ষোলো, চোদ্দো পনেরো ষোলো। কারণটা কি? কারণটা যারাই দেখছে তারা কোনো রকমে ক্লিক করে ওইটুকুনি জায়গা দেখছে, চলে আসছে। পুরো ব্লগটা ধৈর্য ধরে কেউ দেখছে না, যার জন্য রিচ কম হয়ে যাচ্ছে। আর রিচ যদি কম হয়ে যায় ভিউজ বাড়বে না, বুঝতে পেরেছো? শুধুমাত্র সেই সব ভিউয়ার্সরাই দেখছে যারা কিউরিওসিটি বশত গিয়ে ওই জায়গাগুলোই দেখছে, স্পেসিফিক জায়গা। আর কিছু একেবারে পেটেন্ট ভিউয়ার্স আছে, তারা গিয়ে একটু দেখে ভালো মন্দ কমেন্ট করছে। কিন্তু এইট্টি পার্সেন্ট যে ভিউয়ার্স খোকার পাশে ছিল তারা সব কেটে পড়েছে, কারণ এর অরিজিনাল সত্যটা বেরিয়ে এসেছে। যেই কথা বলে এতদিন টিনুকে বাজারে ও বিক্রি করলো, সেই কথাগুলো যদি তার জন্য প্রযোজ্য হয় তাহলে কেমন হয়? আমি আবারও বলছি, এখানে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে পজিটিভ করুক নেগেটিভ করুক, তারা কিন্তু বেচতে এসেছে। ওদের কন্টেন্ট থেকে কোনো টপিক পেলে সেটা নিয়ে কথা বলবে, সেটাই তাদের কাজ। কিন্তু এই খোকা যেভাবে দেড় বছর ধরে তার বউয়ের চরিত্র বিক্রি করেছে এবং বউকে মানে নিকৃষ্ট থেকে নিকৃষ্ট জায়গায় নামিয়ে দিয়েছে এবং নিজেকে সতী প্রমাণ করেছে, আজকে তার মুখ পুরো চুনকালিতে ঢেকে গেছে। কারণ সবাই বুঝতে পারছে, ওই ছটা বাইকের গল্প বলা হোক, আর টমিতের গল্প বলা হোক, আর ওই ড্রাগন ফল চাষের গল্প বলা হোক, আর ওই আরামবাগ চিকেনের ছানার গল্প বলা হোক, কিছুতেই কোনো লাভ নেই, কিচ্ছুতে কোনো লাভ নেই। যা করেছে দেখো, আমাদের খোকা এমনি কোনো কারণে কোনো বিজনেস পারপাসে কোথাও যেতেই পারে, সেটা নিয়ে আমাদের কিছু বলার নেই, কিন্তু এটা বিজনেস পারপাসে যায়নি, এটা ওই ভ্যালেন্টাইন্স পারপাসেই গেছে, আগে পরে, ঠিক আছে। একদিনের তো ট্যুর নয়, দু একদিনের ট্যুর, মানে দু তিন দিনের ট্যুর, তো সেই জায়গাতে তো একটু আগে পরেই যেতে হবে। তোমরা একটা জিনিস ভাবো, ঘুরতে মানুষ কখন যায়?
যখন চারিদিকটা সব ঠিকঠাক থাকে, তাই তো? যেখানে ওর এরকম বিজনেস আরম্ভ হবে, কত কাজ, যেখানে বাড়িতে মানে ছেলে বাবা মা, সেখানে মা বেশ অসুস্থ, ছেলেও শরীর টরীর খারাপ মাঝে মধ্যে, এ মতো অবস্থায় সে ঘুরতে যাবে। আর সবথেকে বড় কথা, ও এতদিন যাবৎ যে ঘুরতে যেত এরকম স্থানে, এরকম স্থানে যে ঘুরতে যেত, সেখানে মাকে নিয়ে যেত, বাচ্চাকে নিয়ে যেত, বাবাকে নিয়ে যেত। হুম, বাবাকে না নিয়ে গেলেও মাকে আর বাবা বাচ্চাকে নিয়ে যেত। সেগুলো দেখতে পাচ্ছ? মিসিং। কেউ ঘাসে মুখ দিয়ে চলে না। আর বাচ্চাটা ওইখানে থাকলে, আর ওই যে আমাদের ঝিমি দিদির হেফাজতে থাকলে যে সেই লেভেলের প্রায়োরিটি পাবে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? কারণ ঝিমি দিদির নেচারটা সবাই এখন আপাতত বুঝে গেছে, ও কীরকম অ্যাটিটিউডের, কীরকম মেন্টালিটির, সেটা সবাই বুঝে গেছে। তো সেই জায়গায় বাচ্চাটা তার নিজের মা থাকতে কেন এরকম একজন আপদমুখীর কাছে মানুষ হবে? কেন হবে? ঠাকুমা দাদু তাদের শরীর খারাপ হয়েছে, তাদের হাতে কোনো কন্ট্রোল পাওয়ার নেই, ছেলে যা বলবে সেটাই তার বাবা মাকে শুনতে হবে। সেই জায়গায় পরিশ্রম করতেই পারে তার বাবা মা, কিন্তু যে প্রপার টেক কেয়ার বাচ্চাটা লাগবে, তার এডুকেশান, তার সমস্ত কিছু, সেটা তো বাবার হাতে। আর বাবা তো একেবারে সেই কী বলবো, প্রেমেতে মজিলে মন আর কি, কি বাহারে কি পাডব, পুরো ঝিমি দিদি অন্ত পেরান হয়ে গেছে। তো সেই জায়গায় বাচ্চাটা ওইখানে যে সিকিওর থাকবে, এই গ্যারান্টি কে নিতে পারে? কে নিতে পারে, তাই না? এবার ম্যাডাম বা অন্য কেউ বলছে ওদের বাচ্চা ওরা বুঝে নেবে, আলবাত ওদের বাচ্চা ওরা বুঝে নেবে। তাহলে ওদের মানে কার বাচ্চা? এখানে খোকার বাচ্চার কথা বলা হচ্ছে, আবার টিনুরও বাচ্চা। তাহলে আমরাও বলতে পারি যে টিনু বুঝে নেবে, টিনুরও তো বাচ্চা প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বাচ্চা যখন দেখিয়ে দেখিয়ে গিফট নেওয়া হলো, জন্মদিনের জন্য সমার থেকে জিনিস নেওয়া হলো, টাকা পয়সা সমস্ত কিছু করা হলো, সেগুলোর সময় কোনো ব্যাপার নেই, তখন ভিউয়ার্সরা মহান, ভিউয়ার্সরা যা বলছে সব ঠিক আছে। আর এখন যখন প্রশ্ন তুলছে বাচ্চাটার সিকিউরিটির জন্য, ভবিষ্যতের জন্যে, তখন তাদের বক্তব্য যে ওদের বাচ্চা ওরা বুঝে নেবে। তো ওদের বাচ্চা ওরা বুঝে নেবে, সোশ্যাল মিডিয়ায় এসে তাহলে এইসবগুলো করলো কেন? সোশ্যাল মিডিয়ায় অনেকেই বাচ্চাদের দেখায়, আমি তোমাদেরকে বলেছি না মেহুকে আমি দেখি কি সুইট বেবি, তার বাবা মা তো প্রত্যহ তার বাচ্চাকে দেখায়, তার খাওয়া দেখায়, সে কিভাবে খাচ্ছে, কীরকম নিজের হাতে খাচ্ছে, কীরকম ব্রেকফাস্ট করছে, কি কি দিয়ে খাচ্ছে, কি পড়ছে, স্নান করে উঠে কি পড়ছে, সমস্ত কিছু দেখায়। তো এই বাচ্চাটার ক্ষেত্রে কি দেখো?
দেখো, প্রপার ডায়েটই মেনটেন করানো হয় না। ওইটুকুনি বাচ্চা মেয়েও, মানে এই ছেলেটার থেকেও ছোট একটা দু বছরের বাচ্চা, তার ডায়েট দেখে আসবেন কিরমভাবে তাকে ডায়েটটা করানো হয়। আর এর কি, খেলো খেলো, না খেলো না খেলো, কোনো ব্যাপার না। সেও মেয়েকেও কিন্তু নিজের হাতেই খেতে দেওয়া হয়, তারপরে তার মা খাইয়ে দেয়। কিন্তু এইখানে দেখো অভ্যেস হয়েছে, এবং নিত্যদিন নতুন নতুন রেসিপি ওর জন্য করা হয়, মানে বাচ্চাদের রেসিপি, যাতে বাচ্চাটা ভালো লাগে খেতে। আরও একটা চ্যানেল আছে, এখন নামটা মনে পড়ছে না, তার বাচ্চাকেও মেয়ের জন্য নিত্য নতুন রেসিপি করে। তো এখানে এগুলো হচ্ছে হচ্ছেই না। এদের ফুড হ্যাবিটই মানে সেরকম নয়। কালকের এইটা বলা হলো যে ওইখানে গেলে চাউমিন, ওই মোমো, ওই অমুক তমুক খাইয়ে রাখবে। কে বললো আপনাকে? আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমরা বাচ্চাটাকে তো টিনুর কাছে পারভারিশ করতে দিইনি, তাহলে আমরা কি করে বলবো যে টিনু বাচ্চাকে মোমো, চাউমিন, এটা ওটা সেটা খাইয়ে রাখবে? এই যে একার সংসার বলে না, একার সংসার, যে একার সংসার। আমার ছেলে যখন হোস্টেলে ছিল, খুব প্যাথেটিক সিচুয়েশন গেছে আমাদের। কেন বলো তো? রান্না করতে ইচ্ছা করতো না, ছেলে খাবে না, হাজব্যান্ড ধরো বাড়িতে নেই, একা একা কে ভাই নিজের জন্য এত রান্না বান্না করে? এক্সপেকটেশন থাকবে যে ওরা সবাই থাকবে তখন করব। একার জন্য করতে ইচ্ছা করে না। তো টিনুরও সেম জিনিসটা হয়, একার জন্য ও রান্না করতে ইচ্ছা করে না, তারপর কাজের প্রেশার, ঠিক আছে ভাই রান্না না কিছু একটা কিনে খেয়ে নেবো, এরকম ব্যাপার। কিন্তু বাচ্চা এলে সেটা কিন্তু হবে না, আর সেটা নিশ্চয়ই টিনু বোঝে। তবু কিছু লোকজন বলবে যে ওখানে গেলে কি খাবে, ওখানে গেলে চাউমিন, এগরোল, মোমো এইসবই তো খাইয়ে রেখে দেবে। আগে দেখুন কি খাইয়ে রেখে দেয়। আচ্ছা গেল একটা। দু নম্বর কথা হচ্ছে, নিজেই তো সাড়ে বারোটা একটার সময় ঘুম থেকে ওঠে। হ্যাঁ, টিনু সাড়ে চারটায় যদি ঘুমায় তাহলে সাড়ে বারোটায় ঘুম থেকে উঠবে। কেন সাড়ে চারটায় ঘুমাচ্ছে? কারণ ও রাত্রিবেলা কাজগুলো করে রাখছে, সেই জন্য সাড়ে বারোটায় উঠতে সময় লাগবে। কিন্তু এবার আপনারা বলুন তো, যদি টিনুর ছেলে স্কুল সকালবেলা হয় তাহলে টিনু কি সাড়ে বারোটা পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারবে? তাহলে ওকে তাড়াতাড়ি রাত্রিবেলা শুয়ে পড়তে হবে বাচ্চাকে নিয়ে, আর তাড়াতাড়ি স্কুলে পাঠিয়ে দিয়ে তাড়াতাড়ি সমস্ত করতে হবে। ডিসিপ্লিন মানুষ তখন হয় যখন তাকে সেই চারটা দিয়ে দেয়া হয়, চারটা দিয়ে দিতে হয়। চার না দিলে কি করে আশা করব? একা থাকে, একার মতো করে জীবন লাইফ কাটাচ্ছে, তাই না? এটা বুঝতে হবে তো। যাই হোক, আমি জানি এখন সব কথা টিনুর দিকে ছুড়ে দেয়া হবে, খোকার যেন কোনো দোষ সামনে না আসে। এবং খোকার দোষ যদি কিছু ক্রিয়েটার নিয়ে আসে তাদেরকে রীতিমতো থ্রেট দেওয়া হচ্ছে, কেসের ভয় দেখানো হচ্ছে, এটাও দেখা গেছে। এবং বলা হয়েছে কেসে কেসে জর্জরিত হবে। এবং খোকা যে দুজনের নামে কি এফআইআর করবে ঠিক করেছিল, তাদের নামে জিডি করা আছে, সেরকম আরও লোকের নামে ওইসবগুলো করা হবে, কেস ফেস দেওয়া হবে, অমুক তমুক হ্যান ত্যান। আরে ভাই, কেস দেওয়া যে কেউ যাকে খুশি দিতে পারে, কেস দিলেই কি আর কেসটা সলভ হয়? প্রথম প্রথম হ্যারাস হবে, হ্যারাস হওয়ার পরে যখন সে প্রমাণ করতে পারবে যে তার দ্বারা কোনো দোষই হয়নি, তাহলে কেস তো ডিসমিস।
কিন্তু প্রথমে ভয়টা একটা ব্যাপার আছে, এইটাই কথা বলা হচ্ছে। তো ওই কেস দেওয়ার ভয় দেখিয়ে, এই করব ভয় দেখিয়ে, ওসব করে আর কোনো লাভ নেই, কারণ মানুষ ওইসব আর ভয় পাচ্ছে না, বুঝে গেছে যে আলটিমেটলি কেসটা করলেই হলো না, কেসটা প্রুফ করতে হবে যে ভাই আমি সেই লেভেলের নোংরামি করেছি তাকে নিয়ে, তখন গিয়ে জিনিসটা হবে। যদি নোংরামি না করি, কোনো ভদ্রভাবে কোনো ডিসেন্ট ওয়েতে যদি আমি ভিডিও করি, তাহলে কি অসুবিধা? কেস খেয়ে যাব, কেস দিলেই খেলেও সেটাকে নিজেকে সলভ হয়ে যাবে, কারণ আমার অন্যায়টা ধরা পড়বে না, কারণ আমিও তো লড়বো রে বাবা, ঠিক আছে? তো এই কেস দিয়ে দেবো কেস দিয়ে দেবো এই ভয় দেখিয়ে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ বন্ধ করা হবে মনে করা হচ্ছে, তাহলে ভুল ভাবা হচ্ছে। আর আমার আমার বেসিক্যালি এটা মনে হয় যে কারোরই আজকের ডেটে খোকাকে নিয়ে কোনো কনসার্ন নেই যে খোকা কার সঙ্গে থাকবে, খোকা কাকে বিয়ে করবে, খোকার সঙ্গে যার বিয়ে হবে তার ভালো কি মন্দ, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলছি, ভিউয়ার্সদের কথা নয়। এ ভালো ও মন্দ, এ না হলে এই হবে, কারোর কোনো সমস্যা নেই। সমস্যা একটাই, ওই যে ছোট্ট সোনাটা ওই বাড়িকে ওই বাড়িতে তখন সেফ জোনে থাকবে কি? কারণ আমরাই বলেছি তার মায়ের বাড়িতে থাকবে না ভালো, বাবার বাড়িতে থাকবে ভালো। তাহলে এখন আমরা যেটা বলেছি এতদিন ধরে যে বাবার বাড়িতেই ভালো থাকবে, তাহলে আজকে যদি ওই বাবার সাথে ওই মেয়েটার ভবিষ্যৎটা জোড়ে, তখন কি সত্যিই বাচ্চাটা ওই বাড়িতে ভালোবাস থাকবে, ভালোভাবে থাকবে? এই জায়গায় তারা কনফিউজড হয়ে যাচ্ছে এবং তারা ভাবছে তাহলে কি আমাদের দ্বারা একটা ছেলের ভবিষ্যৎটা ভালো নাও হতে পারে, এরকম তাদের মনে হচ্ছে। বিবেক তাদের দংশাচ্ছে, কারণ তারা বুঝতে পারছে খোকা এতদিন মুখোশের আড়ালে ছিল এবং খোকা নিজের অরিজিনালিটি লোকের কাছে শো করেনি, এখন করছে। না টিনু খারাপ কি ভালো সেটা আজকের ডেটে আর কোনো মাইনে রাখে না, কারণ দেড় বছর ধরে তো খারাপ খারাপ খারাপ, নোংরা নোংরা নোংরা, অসভ্য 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 করে আসা হয়েছে, নতুন কিছু নয়। আর ওটা টিনুর গায়েও সয়ে গেছে, ওটা নিয়ে আর কোনো ব্যাপার নেই। কিন্তু আজকের ডেটে যে ইমেজটা খোকা সবার সামনে রেখেছিল যে আমি অ্যাকচুয়ালি আমি নির্যা নির্যাতন সহ্য করেছি, আমি ওকে প্যাম্পার্ড করেছি, কিন্তু উল্টে ও আমার সংসারের মুখে লাথি মেরে চলে গেছে। ও খুব বাজে, ওর চরিত্রহীন এবং ওর জৈবিক জ্বালা প্রচণ্ড, বাট আমি একেবারে সতা, আমি সাধু, আমার এগুলো কিছুই ব্যাপার নেই। তাই আমি হচ্ছে নিজের সংসারের দিকে মনোনিবেশ করতে চাই এবং সংসারটাকে ঠিক রাখতে চাই। এই যে কথাগুলো বলা হয়েছিল এবং আমার ব্যক্তিগত চাহিদা আমি সেগুলো ছেড়ে দেব, এই যে কথাগুলো এখন কন্ট্রোভার্সি জোনের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাথার মধ্যে বাজছে, যে তাহলে আমরা যারা একে বিশ্বাস করেছিলাম, এ টোটালি আমাদের মুরগির ছানার বিজনেস করার আগেই মুরগি করে দিল। মানে ভিউয়ার্সদের যে খোকা মুরগি করেছে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও যে খোকার কথাতে গলে গিয়ে মুরগি হয়েছে, আজকের ডেটে সেটা তারা বুঝতে পারছে। তাই তাদের বিবেক দংশ হচ্ছে যে ভাই কেন আমরা যদি টিনুরটা বলতে পারি তাহলে আমরা খোকারটা বলবো না কেন? আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেখানে ভুল দেখবো সেখানেই বলবো। এখানে কারোর সাপোর্টার বা কারোর ভালোবাসার লোক বা কারোর আমা আমি খোকার সাপোর্টার, আমি টিনুর সাপোর্টার, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। ভিউয়ার্সরা হতেই পারে খোকার সাপোর্টার বা টিনুর সাপোর্টার হতেই পারে, কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আবার কিসের সাপোর্টার? কন্ট্রোভার্সি ক্রিয়েটার চোখের সামনে যা দেখবে সেটা অ্যানালাইজ করে সেটাই বলবে, এর থেকে বড় ব্যাপার কি আছে? তো যাই হোক, এখনও যারা চোখ থাকতে অন্ধ কিচ্ছু বলার নেই। সমস্ত জায়গা থেকে যে তিন তিন দিনের ভিডিও দেয়া হলেও সেই তিন তিন দিনের ভিডিও থেকে প্রচুর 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 প্রুফ চলে এসেছে যে আলটিমেটলি আমাদের খোকার সাথে আমাদের ঝিমি দিদি ছিল, ঠিক আছে? এবং ঝিমি দিদি আর খোকা একান্তে নিবৃত্ত সময় কাটাতে গেছিল। হ্যাঁ, এবার এর সাথে তিরিশটা লোক থাকতে পারে, মানে ট্রুপে আরও তিরিশটা লোক থাকতে পারে, সেটা আমাদের দেখার বিষয় নয়। কিন্তু ঝিমি দিদির প্রেজেন্ট সর্বত্র। কাঁচের মধ্যে যখন খোকা কথা বলছে বেডে শুয়ে শুয়ে, কাঁচের মধ্যে স্পষ্ট দেখা গেছে একটি মেয়ে লম্বা চুলালা, পরিষ্কার বোঝা গেছে, ঠিক আছে? আরও আরও অনেক জায়গায় বোঝা গেছে। তাহলে নতুন করে আর বোঝানোর কিছু নেই, আর অস্বীকার করার কোনো জায়গাও নেই, কিন্তু তবু তো করতে হবে জোর করে। না আমরা কি দেখেছি? মানে কিভাবে দেখবি? মানে তোরা কি ভাবছিস যে এখন খোকা আর জিমি পাশাপাশি দাঁড়িয়ে সেলফি ক্লিক করে তোদের ইউটিউবে প্ল্যাটফর্মে দেবে? দেবে না তো। তাহলে কিছু কিছু লোক বলছে যে আমাদের উইশ যে এখন খোকার সঙ্গে যে ঝিমি ঘুরছিল সেরকম কোনো ছবি পাবলিক করার জন্যে, তাহলে বুঝতে পারবো। তাহলে এরকম যেমনি টিনুর যেরকম অযোধ্যাতে কি পাবলিশ হয়েছিল সেইটা, তো অযোধ্যাতে কি দেখে দেখেছিল যে টিনু নাচছে, টিনু টিনু ঠাম্মি নাচছে, আর কি দেখা দেখা গেছে ফোকলা সাইডের সিটে বসে গেছে, তাই তো এটা দেখা গেছে। তাই নিয়ে যেভাবে নোংরা অকথ্য কথা বলা হয়েছে, এখন পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাইকের পিছনে ঝিমি দিদি বসে আছে, সেই লেভেলের কিন্তু হচ্ছেই না, না কন্ট্রোভার্সি হচ্ছে না। তবে হ্যাঁ, খোকা বোঝানোর চেষ্টা করছে, তাই তোমরা বুঝতে পারছো। খোকা যদি বোঝানোর চেষ্টা না করতো তোমরা বুঝতে পারতে না। খোকা ডেসপারেট, কারণ খোকা জানে ভবিষ্যতে আমাকে এর সঙ্গে থাকতে হবে, তাই খোকা ডেসপারেট এবং সেই জন্যই তোমাদের সামনে একটু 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 করে দেখাচ্ছে যাতে তোমরা সহ্য করে নাও। এরপরে তোমরা খোকার সঙ্গে থাকো কি থাকো না সেটা পরের কথা, বুঝতে পেরেছো? তোমরা একদম ভেবো না যে খোকা মানে না জেনে দেখাচ্ছে, খোকা জানে যেখানে যেখানে এডিটিং করার দরকার খোকা এডিট করে দিত। বিশেষ করে ওই যেটা আর কি তোমার রাস্তা দিয়ে যাচ্ছে, ওই জায়গাটাতে ওরকম দেখাতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, তো এডিট করে বাদ দিয়ে দিতে পারতো, কিন্তু খোকা দেয়নি। তার মানে খোকা দেখাতে চাইছে এবং তোমাদের কাছে খোকা এটাই প্রেজেন্ট করতে চাইছে যে আমার সাথে তোমরা ভবিষ্যতে একেই দেখতে পাবে, যেটা ঢেঁড়স বলেছিল যে এখন তোমরা বুঝছো না আপু, পরে দেখবে যখন ডিভোর্স টিভোর্স হয়ে যাবে তখন হচ্ছে খোকার সাথে একে পুরোপুরি ফুল ফেজের দেখতে পাবে, ঠিক আছে? তো ওই জন্যে তোমরা আগে থাকতেই মানে বুঝে নাও, এটা কিন্তু ঢেঁড়স বহুবার বলেছে, তার মানে বুঝতে পারছো তো? সব কিছু গল্প অনেক দিন ধরে হচ্ছে। ওইদিকে আমাদের শ্রীদিদি সেও কিছু কথা বলেছিল, সে তারপর থেকে বেরিয়ে গেল অপমানিত হয়ে, বাদ দাও। তারপরে হচ্ছে ঢেঁড়স, সেও অনেক কথা বলেছিল এদের ব্যাপারে, সেটাও মিলে যাচ্ছে। সবই যখন মিলে যাচ্ছে তখন আর নতুন করে কিচ্ছু বার করার নেই। কিন্তু এখন কি হচ্ছে, আপামর ভিউয়ার্স সবাই সব কিছু বুঝতে পারছে, যেটা হাইড অ্যান্ড সিক খেলা হচ্ছিল। কারণ আমাদের খোকা বোঝাতে চাইছে, কারণ খোকাও এইটাই কন্ট্রোভার্সিটা ইতি করবে বলছিল, শুনতে পাওনি যে ব্যবসায় ঢুকছে আর ব্লগিং দেবে কিনা আর করবে কিনা। তার মানে কি এই ব্লগিংটা আপাতত ইটি টানবে, ঠিক আছে? টেনে তোমাদেরকে বলছি শোনো, তারপরে ও বিজনেস ফিজনেস সেট আপ করবে, তারপরে নতুন করে শুরু হবে, সেই জিনিসটা তোমাদের দেখাবে নিউ ব্লগিং, মানে তোমরা তৈরি থাকো। এইবার আমাদের এঁচু দিদি মানে ঝিমি দিদিকেও বেচা হবে, কারণ মানে বেচা হবে মানে কি তাকে নিয়ে ব্লগিং হবে, এটাই হবে, ঠিক আছে? আর ততদিনে ঝিমি দিদির চ্যানেলটাও লোকে মনিটাইজ করিয়ে দিয়েছে, তো সেখান থেকে কিছু ছাড়বে, এখান দিয়ে কিছু ছাড়বে, বুঝতে পেরেছো? আর আলটিমেটলি হাতে দুটো চ্যানেল হয়ে গেল, এটাই হচ্ছে ঘটনা। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।